নমস্কার, আমার নাম জয়শ্রী মাহাতো। আমি একাদশ শ্রেণী একাদশ শ্রেণীর ছাত্রী। আজ দু হাজার পঁচিশ পনেরোই আগস্ট উপলক্ষে আমি কিছু কথা বলে শোনাবো স্বাধীনতা দিবস উপলক্ষে। তার আগে আমাদের প্রধান শিক্ষক মহাশয় ও সকল শিক্ষক ও শিক্ষিকাদের প্রণাম জানিয়ে এবং দাদা দিদিদের প্রণাম জানিয়ে আর ভাই বোন ও সহপাঠীবৃন্দদের শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমি আমার বক্তৃতা শুরু করছি। যদি কোথাও ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিও। हम अपने जान के दुश्मन को अपने जान कहते हैं, हम अपने जान के दुश्मन को अपने जान कहते हैं, मोहब्बत का इसी मिट्टी को हिंदुस्तान कहते हैं। আজ পনেরোই আগস্ট স্বাধীনতার দিন। পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্ত হয়ে নিজেকে স্বাধীনতার রঙে রাঙিয়ে নেওয়ার দিন, দেশের স্বাধীনতাকে জিঙ্গিয়ে রাখতে প্রতিজ্ঞা নেওয়ার দিন। আজ বড়ই আনন্দের দিন, আজ স্বাধীনতার দিন। বন্দি বন্দিদশার বন্ধন থেকে নিজেকে রক্ষা করে মুক্ত বাতাসে শ্বাস প্রশ্বাস গ্রহণ করার প্রয়োজনে স্বাধীনতার জন্য নিজেদের সর্বস্ব বিলিয়ে দেওয়া প্রিয় গান্ধীজি, নেতাজি সুভাষচন্দ্র বসু, ভগৎ সিং, ক্ষুদিরাম বসু, চন্দ্রশেখর আজাদ, বিসমিল এবং আশফাকুল্লাহ খানের মতো মহান মুক্তি সেনানীদের আজ শ্রদ্ধা জানানোর দিন। ঝাঁসির রানী লক্ষ্মীবাই অথবা মাতঙ্গিনী হাজরার দুঃসাহসিক লড়াই, দেশের সর্বপ্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরু থেকে শুরু করে দেশকে ঐক্যবদ্ধ রাষ্ট্রে পরিপূর্ণ করা মাওলানা আবুল কালাম আজাদ কিংবা ভারত গঠনের পথ নির্মাণকারী বাবা সাহেব আম্বেদকর সহ সকল মুক্তি সেনানীদের আজ হৃদয়ের সমস্ত ভক্তি, শ্রদ্ধা ও সালাম নিংড়ে দেওয়ার দিন। ভারত বহু শতাব্দী ধরে মাতৃভূমি, সংস্কৃতি জন্য সংগ্রাম করেছে এবং শতাব্দী ধরে শতাব্দী ধরে এই দেশ স্বাধীনতার আকাঙ্ক্ষাকে কখনোই পরিত্যাগ করেনি। সে যতই জয় কিংবা পরাজয় আসুক, দেশের বীর সন্তানেরা মনের মণিকোঠায় লালন করে আসা স্বাধীনতার আকাঙ্ক্ষাকে কখনোই পরিত্যাগ করেনি। তাই তো সেই পরম্পরার হাত ধরে আজও মাইনাস ডিগ্রি টেম্পারেচারে ভারতের সৈনিকরা মৃত্যুর দুয়ারে পৌঁছে দিয়ে শুয়ে থাকে দেশের ইজ্জত রক্ষার স্বার্থে। কোথাও বা পঞ্চাশ ডিগ্রি টেম্পারেচারে রক্ত ঘামে ভিজে দেশকে সুরক্ষিত রাখার প্রয়াস চালাচ্ছেন দেশের বীর সেনারা, বিপ্লবী সন্তানেরা। দেশ স্বাধীন হওয়ার বহু দশক হয়ে গেছে এবং প্রায় প্রতিটি ক্ষেত্রে সারা বিশ্বে তা কৃতিত্বের ছাপ রেখেছে। বিজ্ঞান, প্রযুক্তি, অর্থনৈতিক, কৃষি, শিল্প, শিক্ষা, সাহিত্য, খেলাধুলো সহ সকল ক্ষেত্রেই ভারত অনেক উন্নতি করেছে। পরমাণু সক্ষম দেশ ভারত মহাকাশের ক্ষেত্রে অনেক সাফল্য অর্জন করেছে। চন্দ্রযান তিনের সাফল্য তা অনেক বড় প্রমাণ। কিন্তু প্রিয় মাতৃভূমির দিকে যখনই চোখ ফেরায় তখনই নজরে আসে মণিপুর, হরিয়ানা, রাজস্থান কিংবা প্রিয় বাংলার সেই রক্তাক্ত চিত্র, যেখানে মা বোনেদের ইজ্জত এখনো সুরক্ষিত হয়নি, এখনো পাঁচ পয়সা মূল্য নেই গরিব মানুষের প্রাণের। হামেশাই রক্তাক্ত হচ্ছে পবিত্র ভূমি। আজও রাস্তাঘাটে জাতপাতের ভিত্তিতে লাঞ্ছনার শিকার হতে হয়, গলির আঘাতে ছাঁচড়া হতে হয় স্বাধীন ভারতের মানুষদের। আজও রাত দিন ঘুষ, লুট, দুর্নীতিতে ভরা আমাদের সমাজ। পাশাপাশি সাম্প্রদায়িক হিংসা, সন্ত্রাস, দারিদ্র, বেকারত্ব, অশিক্ষার মতো সমস্যার সঙ্গে আজও দেশবাসী লড়াই করে চলেছে। স্বাধীনতার এত বছর পরেও আজও মাঝে মাঝে পরাধীনতার হাওয়া পরাধীনতার দমকা হাওয়া নাড়িয়ে দিয়ে যায় অনেক কিছু। তাহলে এইরকম স্বাধীনতাই কি আমরা চেয়েছিলাম? প্রতি নিঃশ্বাসে এই আশাভঙ্গের যন্ত্রণা অনুভব করছি। হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান কাঁধে কাঁধ মিলিয়ে যে স্বপ্নের বাহারি ফুলের বাগানের ছবি এঁকেছিল, আজ তা কোথায়? এই জন্যই কি আমাদের বিপ্লবী সন্তানেরা বুকে রক্ত দিয়ে ঢেলে দিয়ে এই জামিনকে আজাদ করেছিল? আসুন আজকের এই মঞ্চ থেকে আমরা হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে শপথ গ্রহণ করি আমাদের প্রিয় কাঙ্ক্ষিত স্বাধীনতাকে রক্ষা করার। আসুন আমরা সবাই মিলে বলি, না খেয়ে থাকলেও শিক্ষার আলোয় আলোকিত হব। কোনো ক্ষেত্রে মিথ্যা, অন্যায়, ঘুষ, দুর্নীতির আশ্রয় নেব না। নিজের বাড়ি, সমাজ, স্কুল তথা দেশকে সদা সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো। অসহায় আর্তপীড়িতদের পাশে দাঁড়াবো। দেশমাতৃকে আহত হয় এমন কোনো কাজ করব না। তাহলেই হয়তো আমরা পুনরুদ্ধার করতে পারি আমাদের প্রিয় কাঙ্ক্ষিত মাতৃভূমির নিজস্ব ঐতিহ্য এবং গরিমা। এই আশাবাদ ব্যক্ত করে উপস্থিত সকলকে ধন্যবাদ ও শ্রদ্ধা জানিয়ে কবি দ্বিজেন্দ্রলাল রায়ের সেই বিখ্যাত লাইনটি বলে ইতি টানছি আমার বক্তব্যে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। নমস্কার।